আজকে দেখাবো ট্রানজিস্টর কিভাবে কাজ করে। পাওয়ার ইলেকট্রনিক্সে এমন কোনো সার্কিট নাই সেখানে ট্রানজিস্টর নাই, অর্থাৎ ট্রানজিস্টর একটি সুইচের মতো কাজ করে। ট্রানজিস্টরের বেজে যখন আমরা একটা পাওয়ার দেই তখন ট্রানজিস্টরটি ওপেনলিভাবে কাজ করে, অর্থাৎ ট্রানজিস্টরের বেজে আমরা একটি পাওয়ার দিলে মানে সিগন্যাল দিলেই আমাদের ট্রানজিস্টরটা রান হয়। আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো আসলে ট্রানজিস্টরটা কিভাবে কাজ করে। তো আমি এখানে দেখেন, এখানে সব কিছু ডিটেলস কাজ করে রেখেছি। জাস্ট আজকে আপনাদেরকে আমি এখানে দেখাবো যে আসলে কিভাবে কাজ করে। তো আপনার এখানে আমার একটা ভুল হয়েছে, আমি ভুলটা আবার ঠিক করে রাখতেছি। জাস্ট এখন হয়েছে। এখন আমাদের এই যে এলইডিটা আমরা কিন্তু সম্পূর্ণ লাইন দিয়েছি। জাস্ট আমাদের এখানে ট্রানজিস্টরের তিন পা থাকে। এক নাম্বার হচ্ছে মানে বিভিন্ন মানে ব্র্যান্ড অনুযায়ী হচ্ছে কালেক্টর, বেজ, ইমিটার, মানে উল্টা উল্টি হতে পারে। তবে তিনটা পায়ের কাজ হচ্ছে ইমিটার, বেজ, কালেক্টর। ইমিটার দিয়ে ভোল্ট ঢুকবে আর বেজে সিগন্যাল দিলেই কালেক্টর দিয়ে বের হবে। আমরা এখানে দেখেন ইমিটারে একটা গ্রাউন্ড চিহ্ন দিয়েছি আর বেজে একটা 1K resistor দিয়ে একটা সুইচিং করে রেখেছি, আর কালেক্টর থেকে আমরা একটা এলইডি জ্বালাচ্ছি। ধরুন আমি এখানে আমার এই গ্রাউন্ডটা আরেকটা নিয়ে আমি যখনই এখানে দিব, এই আমার এখানে লাগার সাথে সাথে দেখেন আমার এলইডিটা কিন্তু জ্বলছে। এমনি এলইডিটা জ্বলছে মানে আমার নেগেটিভ পজিটিভ সব কিছু এখন ঠিক আছে, এজন্য এলইডিটা এখানে জ্বলছে। যখনই আমি এখান থেকে সরে নিয়ে আসবো এলইডিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এমনকি এখন যদি আমি এখানে যে সুইচটা আছে সুইচটা পেস্ট করি, দেখেন আমার ট্রানজিস্টরটি ওপেনলিভাবে কাজ করছে। তো পাওয়ার ইলেকট্রনিক্সে এমন কোনো সার্কিট নাই যেখানে হচ্ছে ট্রানজিস্টর নাই। তাই আপনারা আমাদের আজকের এই পর্বটা যদি দেখেন ইনশাআল্লাহ ট্রানজিস্টর নিয়ে আপনাদের A to Z সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। জাস্ট আপনারা এই সার্কিট ফলো করলে বা আমাদের এই যে এখানে যে আমরা কাজটা করছি এতটুকু ফলো করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো দেখেন আমাদের এখানে ট্রানজিস্টরের ভেতরে দেখেন একটা ডায়োড আছে, মানে ডায়োড ভেতর দিয়ে ঢোকার কথা, বাস এখান থেকে দেখেন আমাদের ট্রানজিস্টরটি ওপেন হওয়ার পর দেখেন আমাদের এলইডিটা জ্বলছে। এই ট্রানজিস্টর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য বা জানার ইচ্ছে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটি ফলো করে পাশে দেখবেন ইনশাআল্লাহ।
এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদেরকে সাপোর্ট করবেন এবং সার্কিটটি কেমন হলো, এরপরে নেক্সট টাইমে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে একটি কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর নিয়ে আমরা কাজ করলাম। তো পিএনপি ট্রানজিস্টর কিভাবে কাজ করে ইনশাআল্লাহ আমরা আরেকটি ভিডিওতে দেখাবো। Same NPN PNP transistor same, তবে এনপিএন ট্রানজিস্টর হচ্ছে নেগেটিভ সাইড নিয়ে কাজ করে আর পিএনপি ট্রানজিস্টর হচ্ছে পজিটিভ নিয়ে কাজ করে। ইনশাআল্লাহ বাকিটা আমরা কোনো এক ভিডিওতে দেখাবো। তো সকলে ভালো থাকুন, সাথে থাকুন, ইনশাআল্লাহ নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে দেখা হবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।